পাঁচই জুলাই শনিবার নিম্নচাপের জেরে প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলেই দিয়েছে, নিম্নচাপ পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে প্রতিটি জেলায় এবং কোনায় কোনায় অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে রাজশাহী বিভাগের প্রতিটি জেলায়, ঢাকার জেলার এবং চিটাগাং, খুলনা এই দিকটায় বেশি বৃষ্টি হবে। আর রংপুর এবং সিলেটের দিকেও কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এইসব বিভাগে এবং প্রতিটি জেলায় উপজেলায় বৃষ্টি রয়েছে। তো কি পরিমাণে বৃষ্টি রয়েছে আমরা লাইভ দেখে নেব এখন রাডারে। চলুন আমরা দেখে নিই পাঁচ তারিখ লাস্ট চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে। পাঁচ তারিখ শনিবার সকালের দিকে যদি যায় তাহলে চারটা তিনটার দিকে গেলে রাজশাহীর দিকে বৃষ্টিপাত রয়েছে, আর সুন্দরবনের দিকে কলাপাড়া, বরিশাল এই দিকটায় লক্ষ্য করে কি পরিমাণে বৃষ্টি রয়েছে। মঠবাড়িয়া, শ্যামনগর, হলদিবাড়িয়া, ভারতের কলকাতা সহ সাতক্ষীরা, খুলনা সকাল থেকে মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এবং এই দিক টেকনাফে বেশি বৃষ্টি রয়েছে আমরা দেখেই নিচ্ছি। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু ফাঁকা থাকতেছে ভোরের দিকে। তার পরবর্তী সময় দশটা দুইটার দিকে গেলে দেখুন অতি থেকে অতি ভারী রয়েছে। মালদা, মুর্শিদাবাদে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে আপনারা দেখুন, এবং রাজশাহী, মেহেরপুর, ঢাকাতে বৃষ্টিপাত অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তার পরবর্তী সময় বিকেলের দিকে গেলে কিন্তু বৃষ্টিপাত রংপুর, রাজশাহীতে রাজশাহীর দিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি, মেহেরপুর, খুলনা, বরিশাল এই দিকটায় লক্ষ্য করে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা এবং মাদারীপুরে বৃষ্টিপাত রয়েছে বিকেলের দিকে লক্ষ্য করে। তো আমরা এবারে চলে যাব রাত চব্বিশ চব্বিশ ঘন্টায় যদি পূর্বাভাসে যাই এবং বৃষ্টির পরিমাণে যদি যায় পাঁচ তারিখ লক্ষ্য করে কেমন বৃষ্টিপাত রয়েছে আপনারা নিজেই দেখে নিন লাইভ রাডারে। খুলনাতে অতি থেকে অতি ভারী বৃষ্টি, সুন্দরবন, চিটাগাং, টেকনাফের দিকে বৃষ্টিপাত, সিলেটের দিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং রংপুরেও বৃষ্টি রয়েছে। বৃষ্টিপাত শুধু চর রাজীবপুরে একটু কম রয়েছে, ময়মনসিংহ, মালদা এদিক মাডানে বৃষ্টি কম রেখেছে, লাখাই, কিশোরগঞ্জ। তা বাদে প্রতি থেকে প্রতিটি জেলায় কিন্তু অতি থেকে অতি ভারী রয়েছে। ছয় তারিখে কিন্তু ছয় তারিখ বাংলাদেশে দেখুন ছয় তারিখে অতি থেকে অতি ভারী বৃষ্টি নিম্নচাপের জেরে। সাত তারিখে তো বলার কথাই নেই, সাত তারিখে তো আরও অতি থেকে অতি ভারী বৃষ্টি, আট তারিখেও বৃষ্টি। তো তার পরবর্তী সময় আমরা দেখে নেব আসলে কেমন বৃষ্টিপাত রয়েছে। আমরা পাঁচ তারিখের আবহাওয়ার পূর্বাভাস দেখতেছি। তো পাঁচ তারিখে যদি আমরা যাই এবারে তাপমাত্রা কেমন থাকবে আমরা দেখে নিই। তাপমাত্রা যদি পাঁচ তারিখ লক্ষ্য করে বিকেলের দিকে যাই, তো দুপুরের দিকে যাই, সরি দুপুরের দিকে গেলে রাজশাহীতে একত্রিশ ডিগ্রি, ঢাকা একত্রিশ ডিগ্রি, মেহেরপুরে তিরিশ ডিগ্রি, খুলনাতে তিরিশ ডিগ্রি, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি এদিকে বরিশালে তিরিশ এবং কলকাতা এই কলাপাড়ায় কিন্তু ছত্রিশ, হলদিবাড়িতে হলদিবাড়িতে সাতাশ ডিগ্রি এবং কলকাতায় তিরিশ ডিগ্রি, চিটাগাংয়ে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে এবং মহেশখালীতে সাতাশ ডিগ্রি, টেকনাফে সাতাশ এবং দেখে নিই, কুমিল্লা একত্রিশ, ঢাকা একত্রিশ, মেহেরপুরে তিরিশ, রাজশাহী একত্রিশ, মালদাতে একত্রিশ, কালায় বত্রিশ, ময়মনসিংহ তিরিশ, সিলেট বত্রিশ, শিলচর তেত্রিশ এবং রংপুরে একত্রিশ, শিলিগুড়িতে আঠাশ, আলিপুরদুয়ারে আঠাশ, গোলাপাড়াতে আঠাশ এবং তুরাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখেই নিচ্ছি। তো এবারে আমরা বায়ুর ঝাপটাতে যদি যাই তাহলে দেখি বায়ুর ঝাপটাটা কেমন পড়তেছে। তো বৃষ্টির সাথে কিন্তু আপনারা দেখুন তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এই তিরিশ ডিগ্রি পরিমাণে এই যে তিরিশ কিলোমিটার বেগে কিন্তু এই যে বায়ুর ঝাপটাটা পড়তেছে, এটা কিন্তু কম ব্যাপার না। চিটাগাং এই দিকটায় লক্ষ্য করে একটু বেশি ঝড়ো হাওয়াটা থাকবে এবং মহেশখালী, টেকনাফ, কলাপাড়ার দিকে বেশি থাকবে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় একটু কমই থাকবে, কিন্তু ময়মনসিংহে এবং ঢাকার দিকে একটু বেশি থাকবে, রাজশাহীতে কম থাকবে বায়ুর ঝাপটা, মেহেরপুরেও কম থাকবে, কিন্তু কয়েকটি জেলায় কিন্তু সিলেটের দিকে একটু বেশি পড়বে, আবার সরি সিলেটের দিকে কম পড়বে, ময়মনসিংহের দিকে একটু বেশি পড়বে, ঢাকাতেও একটু বেশি পড়বে। তো এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখে নিলাম। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।